আরজিকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডে এবার নতুন মোড়। আরজিকর কাণ্ডে এবার ভাইরাল কল রেকর্ড। যদিও এই কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি KHABAR BANGLA SANGBAD। আরজিকর কাণ্ডের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পর নির্যাতিতার বাড়ির লোককে হাসপাতালের তরফে তিনবার ফোন করা হয় এবং তিনবার তিন ধরনের তথ্য দেওয়া হয়, যার মধ্যে কোনোটাই সঠিক তথ্য নয়। একের পর এক কল রেকর্ড রাখবো আপনাদের সামনে। প্রথমে নির্যাতিতার বাড়ির লোককে ফোন করে বলা হয় আপনাদের মেয়ের শরীর খারাপ। শোনাবো সেই প্রথম কল রেকর্ড।
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
তারপরের কল রেকর্ডে বলা হয় নির্যাতিতার অবস্থা খুবই খারাপ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। আপনাদের এবার সেই দ্বিতীয় কল রেকর্ড শোনাবো।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
এরপর তৃতীয়বারের জন্য হাসপাতালের তরফ থেকে ফোন করা হয়। ফোন করে বলা হয় আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে। শোনাবো সেই চাঞ্চল্যকর তৃতীয় কল রেকর্ড।
শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আপনারা দেখতেই পেলেন আরজিকর হাসপাতালের তরফে তিনবার তিন ধরনের তথ্য দেওয়া হয় নির্যাতিতার পরিবারকে। কেন তিনবার তিন ধরনের তথ্য দেওয়া হলো তার পরিবারকে? কেন সম্পূর্ণ তথ্য দিতে সংশয় হাসপাতাল কর্তৃপক্ষের, উঠছে প্রশ্ন। এই খবরের দিকে আমাদের তো নজর থাকবেই। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন KHABAR BANGLA SANGBAD। আরজিকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডে এবার নতুন মোড়। আরজিকর কাণ্ডে এবার ভাইরাল কল রেকর্ড। যদিও এই কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি।